আসসালামু আলাইকুম, আবারও আমার নতুন এক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন।
আমি এই দুই রাউন্ডের কাজ গত ভিডিওতে দেখিয়েছি, তাই আজ বাকি অংশটুকু কিভাবে করব সেটাই এই ভিডিওতে দেখাবো। আপনারা যদি ওই ভিডিওটা দেখতে চান দেখে নিতে পারেন, আমি ওই ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি।
আমি এখানে বেশ কিছু টুকরো কাপড় নিয়েছি অ্যাপ্লিকের কাজের জন্য। আমি এই কালারগুলো ইউজ করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পারচেস করে নেবেন। এখন আমি তৃতীয় স্টেপে আকাশি কালার করব। তো কাপড়টা আমি চার ভাঁজ করে নিয়েছি যাতে করে একসঙ্গে অনেকগুলো কাপড় কাটা হয়ে যায়। আমি এক ইঞ্চি চওড়া এবং এক ইঞ্চি লম্বা নিয়েছি। আমার ফুলের সাইজ তুলনামূলক ছোট, তাই আপনারা আপনাদের ফুলের আকার অনুযায়ী ছোট বড় করে নেবেন।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন।
এখানে কাপড়টা আমি কোনা অংশ থেকে ভাঁজ দিয়ে নিব, তারপর একটার উপর আরেকটা।
আমি এই কাজটা করছি কুশন কভার বানানোর জন্য। আপনারা চাইলে এই কাজটা চাদর অথবা বালিশের কভারে অনায়াসে করে নিতে পারবেন।
সম্পূর্ণ ভিডিওটা আমি খুব ইজি ওয়েতে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পারবেন।
আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে বা ভালো লাগে, আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।
আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এই ফুলের পাপড়িটা আমার করা হয়ে গেছে। নেক্সট পাপড়িটা আমি কিভাবে করছি একটু লক্ষ্য করেন, তাহলেই বুঝতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি এপ্লিক করে দেখাচ্ছি।
এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি নতুন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার জন্য অনেক কিছু।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।